আমরা এখন এসেছি মালয়েশিয়ার হ্যান্ডিক্রাফট ফ্যাক্টরিতে। এখানে মালয়েশিয়ার ঐতিহ্যবাহী যে কাপড়গুলো, এগুলো নিজ হাতে বানানো হয় ওই ফ্যাক্টরি দেখার জন্য। তো চলুন ভিতরে যাই, দেখি। এই হচ্ছে হ্যান্ডিক্রাফট ফ্যাক্টরি, ক্রাফট লাঙ্কাউই। আমরা এখন ভিতরে যাব, দেখব কি পরিস্থিতি। এই যে দেখছেন, এটা হচ্ছে দরজাটা, একদম লাইক রাজপ্রাসাদের মতন দেখতে, সো বিউটিফুল। লাঙ্কাউই হচ্ছে one of the most place tourist place in Malaysia. Guys, এই দেখুন হ্যান্ডিক্রাফটের এই ট্রাভেল পিলো আছে, সুন্দর হেজাবও পরছে। এগুলো বাচ্চাদের ড্রেস, এগুলো এই সাইডটা হচ্ছে বাচ্চাদের ড্রেস। এখানে চাইলে এখান থেকে কিনতেও পারবেন আপনারা, কেনাও যায়। এগুলো হচ্ছে আমাদের দেশে আমরা খেজুর পাতা দিয়ে যে ব্যাগগুলো বানাই, লাইক ওই রকম দেখতে, বাট কি দিয়ে তৈরি আমি জানি না। দেখি এখানে লেখা আছে নাকি, এইটা নাকি 160 RM। Oh my god, Bangladeshi টাকায় প্রায় কত? গাইস, এখানে যা দেখবেন এভরিথিং অ্যান্ড আদার্স সব কিছুই কিন্তু হ্যান্ডক্রাফট। অনেক বড় এরিয়া। এগুলো কি আমি তো জানি না। Nice to see, nice to hold, once broken, consider sold. Yo yeah. আমি শ্রীলঙ্কা থেকে কালেক্ট করেছিলাম, তাই এখন আর মালয়েশিয়া থেকে নিব না। আপনারা দেখেছেন নাকি আমার শ্রীলঙ্কান ভিডিওতে, আমি জানি না। আমি শ্রীলঙ্কা থেকে এরকম নিয়ে এসেছিলাম।
এত কিন্তু এগুলোর কিন্তু অনেক দাম, তাই না? এগুলা নাকি বেতের, কিন্তু গাইস দেখেন এগুলার প্রাইস দিয়ে রাখছে 95 RM। এগুলা কোন কাজে লাগে জানি না, যদিও ওদের দেশের কারেন্সিতে এগুলার দাম ওদের কাছে খুবই কম, কিন্তু আমাদের দেশের কারেন্সিতে দাম অনেক বেশি আমাদের কাছে। তারপরে এগুলো আহামরি কোনো কাজে আসবে না, তাই তো নিলাম না, কিন্তু এগুলো ট্রেডিশন। এখন চলেন আর্ট এরিয়াতে ঢুকি। এই দেখেন লাইভ মালয়েশিয়ান বাটিক আর্ট হচ্ছে, এই যে দেখুন। এত সুন্দর হ্যান্ডিক্রাফট, সুন্দর না? অনেক সুন্দর, জাস্ট অসাম। এখানে ওদের রং তুলি রাখা আছে, যে ওরা এখান থেকে এগুলো ইউজ করে। এখানে একটা ওরা কাজ করে রেখে দিছে, এটা হয়তো বা শুকানোর জন্য দিছে, এখনো বাকি রং শেষ হয় নাই, কারণ এইটার কাজ যে করছে সে হয়তো বা কোনো ব্রেকে গেছে। এই তো এখানে দেখেন এঁকে রাখছে, এরকম রং হবে। মাই গড। আর এই যে দেখছেন এগুলো সব রেডি করা শেষ। এগুলো ওয়ালমেট, কিছু শাড়ি, কিছু থ্রি পিস, বা ওরা থ্রি পিস তো না, সরি, ওদের যে ট্রেডিশন ড্রেসগুলো ওইগুলোর জন্য ওরা এরকমভাবে একে একে রেডি করে রাখছে। গাইজ দেখেন এরকম কিছু কি বলে এটা, সাপোর্টিং এর উপরে ওরা এগুলো লাগায় লাগায় ওরা কাজ করে, লাইভ কাজ হচ্ছে। গাইস এইখানেও করা হয়েছে, মাছ আঁকছে, পদ্ম ফুল আঁকছে। অনেকগুলো কাজ করে রাখছে। গাইস এই যে দেখছেন এই ওয়ালটা সম্পূর্ণটা এইভাবে কাজ করা, অনেক ডিজাইনের, অনেক রঙের করা, অনেক লম্বা কিন্তু ওই ওয়ালটা। যদিও ক্যামেরা আসছে নাকি আমি বলতে পারি না, জানি না, তো অনেক লম্বা।
এখানে ওই যে উনি কাজ করছে, নানা আপনি যেরকম চাবেন সেরকম আপনাকে লিখে দেওয়া হবে। এই যেখানে লেখা আছে small big RM 30, small big RM 50, batik craft. এই যে এগুলো আঁকা আছে, এগুলো আপনি চাইলেই ডিজাইন করে আপনাকে দিবে। এই যে এইখানে আবার কিছু ডিজাইন ওরা করেছে। সো বিউটিফুল গাইস, আমার তো অনেক ভালো লাগছে বাটিক কালারিং। এখানে জুয়েলারিও আছে। এটা সম্ভবত চাবের রিং গাইস, হাতে তৈরি করেছে, হাতের বানানো কাপড় দিয়ে চাবির রিং তৈরি করছে। ইউনিক না? আর এগুলো হাতের তৈরি, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ব্যাগ। এগুলো হচ্ছে সুতা দিয়ে ইয়াররিংস, এগুলো বানাচ্ছিল এখানে বসে বসে। এই যে দেখেন হরেক রকমের সুতা এগুলো দিয়ে তারা এইখানে বসেই বানাচ্ছে, আবার এইখানে এত সুন্দর করে সাজায় রাখছে। ও ইয়া, সো কিউট
আরেকটা হচ্ছে পাখি।
গাইজ, সুন্দর না? দেখুন তো এটা কি বানাইছে।
পাখি।
এগুলো কিন্তু ওই যে ওইখানে যে সুতা, ওই সুতা দিয়ে কিন্তু বানাইতেছে।
এখানে
দেখেন এটা হচ্ছে মৌমাছি, এটা আরেকটা ছোট্ট কিউট।
কিউট মৌমাছি। এটা হচ্ছে পাখি, ফুটবল পাখি।
গাইস এখানে অনেক পুতুল রাখা আছে, এই দেখেন সব হ্যান্ডিক্রাফট, কিভাবে তারা তৈরি করে I don't know. এগুলোর সুতাটাই অন্যরকম। 58 RM। এটা কি বানাইছে,
মাছ।
যেটাকে আমরা শাপলা পাতা মাছ বলি, ওই মাছ বানাইছে। হাই, এখানে আছে ইয়াররিং, চাবির রিং, হ্যান্ডিক্রাফট টুপি। জামাই মালয়েশিয়া এসে পুরাই মালাই হয়ে গেছে। কি কেমন লাগছে? ভালো লাগছে? নিবে নাও। এই দেখেন গাইস, খড় দিয়ে ঘর বানাইছে, ওদের দেশের খড় দিয়ে ঘর বানাইছে। ওইখানে দেখি উনি কি করে, কিভাবে কি তৈরি করে। Hello,
Original batik product local in Malaysia.
O yeah,
So batik printing, This one batik wax, batik eco print, sun wax, eco print, sun clay, batik clay.
Batik এগুলা কাপড়।
Yeah, sun eco print. Local product in Langkawi. Handmade limited edition, one design, one pieces only.
ও ইয়া, একটা ডিজাইন গাইস, এটা নাকি একটা ডিজাইনই only.
একটা ডিজাইন
This one eco print, batik eco print.
Eco print batik.
Yeah.
Guys, আমরা বাংলাদেশে তো অনেক বাটিক দেখছি, বাট এইরকম বাটিক দেখিনি।
Sun cotton, this one wax batik.
Batik.
This one ni cukup.
Guys, এখানে থ্রি পিস আকারে বিক্রি করে না, জাস্ট মিটার আকারে বিক্রি হয়।
Kalau nak buat yang besar, longgar, you boleh ambil 2.5 lah. Kalau yang ni,
মালায়ান রিঙ্গিতে 150 ringgit RMB।
আর
Yang ni clear lah tanah dia.
Saya pernah ada itu jalan di Bangladesh.
Guys, এখানে আমি প্রথম মনে করছিলাম যে থ্রি পিস আকারে বিক্রি করে, পরে দেখলাম যে না, ওরা মিটার আকারে বিক্রি করে। এই হচ্ছে ওদের ট্রেডিশন ড্রেস। আপনারা বলুন, এটা কি আমি পরতে পারবো? একদমই না। তেরামা কাসি, তেরামা কাসি এটার নাম। প্রাইস হচ্ছে 89 RM। শুধু এইটুকু একটা টপসের দাম হচ্ছে 89 RM। এই জিনিসগুলো আমার কাছে লাইক অনেক ভালো লাগছে, কারণ এত সুন্দর করে তৈরি করছে, দেখে মনে হয় রিয়েল, কিন্তু বাট এটা কিন্তু রিয়েল না, একদমই রিয়েল না। এগুলো ওদের সুতার কারুকাজ, ওরা এগুলো সুতা দিয়ে কারুকাজ করছে। এই ড্রেসগুলো সুন্দর, এই ড্রেসটার ডিজাইন আমার কাছে ভালো লাগছে। বাটিক মল বোল্ট মাদুটিকা, কি নাম রে ভাই? ফর ডিসপ্লে অনলি, এগুলো শুধু বাট ডিসপ্লের জন্য রাখছে। ইব্রাহিম ওনার সাথে মালাই ভাষায় কথা বলছে, কি বলছে শুনুন।
USA.
Okay. Handmade or printed?
50 Handmade, tapi itu pakai itu apa ini?
Handmade. Itu apa color?
Macam-macam color ada.
Ah, okay.
Itu pakai itu apa ini? Itu Ya, tali.
Tali. Getah, tali, ya, celup.
Lepas taruh itu dalam. Tapi itu mesin besar ni ya. Semua orang macam tali pakai-pakai Masuk dalam besarnya itu mesin.
Masuk dalam.
Sudah itu ada heat, ada itu apa ini?
আমি কিচ্ছু বুঝি না।
Kenapa?
Kami semua satu.
Semua satu orang buat.
Ya.
Saya kalau ingin satu barang buat, saya ada memang 5 orang, 10 orang.
Ya.
Satu orang macam angkat itu design.
Ya, I know.
Satu orang itu pattern cutting.
Ya. This one match production system.
System.
Yes. I know.
Thank you.
Thank you so much.
Terima kasih.
Okay, terima kasih. Berapa hari di Malaysia?
Saya istri ada 10 hari.
Dia kerja ataupun holiday?
Saya Holiday.
Holiday lah. Okay.
এগুলো হচ্ছে তামার তৈরি, সুন্দর ট্রেডিশনাল, আমাদের বাসায়ও আছে, ওগুলো আমি ইন্ডিয়া থেকে আনছিলাম। এই যে এখানেও আছে। আগের দিন আর এখনকার দিন দুইটা সংমিশ্রিতভাবে এটাকে ফ্রাই প্যান তৈরি করা হয়েছে, কারণ এটা হচ্ছে এখনকার দিনের আমাদের, এটা হচ্ছে আগের দিনের মানুষের, এই দুইটাকে সংমিশ্রিত করা হয়েছে। তো এখন এখান থেকে চলে যাচ্ছি অন্য একটা স্পটে। Bye bye guys. Malaysian handicraft ফ্যাক্টরির এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। এই ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।